এখন AIFF হচ্ছে আমাদের সেই প্রত্যেকের এক্সের মতো, যারা কথা তো একসময় দিয়েছিল কিন্তু সে কথা রাখার সময় পাপা নেহি মানেঙ্গে এটা বলে সাইড কেটে গেছিলো। AIFF রীতিমতো ফ্যানেদেরকে সাপোর্ট দেওয়ার জন্য হোক বা ফ্যানেদের মন জুগিয়ে চলার জন্য হোক বা যা অন্ততপক্ষে গালাগালি থেকে রক্ষা পাওয়ার জন্য যাই হোক না কেন, কিছু কিছু সময় এমন কিছু প্রমিস দিয়ে দেয়, আমাদের মনে হয় যে হ্যাঁ সত্যি এটা যদি হয় না ইন্ডিয়ান ফুটবলের একটা বিরাট লাভ হয়ে যাবে, আমরা এখানে ফ্যান্সরা ভীষণভাবে সেটাকে এনজয় করব। কিন্তু সেই প্রমিসের ডিউরেশনটা এতটাই বেড়ে যায় যে তখন মনে হয় যে হ্যাঁ vision two thousand forty seven তার একটা হয়তো কোথাও বাস্তবতা আমরা দেখতে পারি, যদি ততদিনে মোটামুটি ভারতীয় ফুটবলের সাথে জুড়ে থাকতে পারি তাহলে। কিন্তু এই বিষয়গুলো আদৌ সম্ভব কি না, আদৌ কোনোদিন দেখব কি না, সেই নিয়ে কিন্তু বিস্তর আমাদের মনের মধ্যে সন্দেহ থেকে যায়। এবার রিসেন্ট যে দুটো বিষয় নিয়ে ভারতীয় ফুটবল ফ্যান্স এবং AIFF তারা প্রত্যেকেই প্রায় একটা সারিতে রীতিমতো এসে যাচ্ছে এবং কোথাও এক্সপেকটেশন বাড়ছে এবং ডিমান্ডও বাড়ছে, সেই দুটো বিষয়কে নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। নাম্বার ওয়ান, সেই বিষয়টা হচ্ছে যে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়ান্স যে প্লেয়াররা রয়েছে বা P I O players of Indian origins যে প্লেয়াররা রয়েছে, যে ফুটবলাররা বিদেশে খেলছে, ভালো ফুটবল খেলছে, তাদের মধ্যে কাউকে আমরা ইন্ডিয়ান সয়েলেও খেলতে দেখেছি, কেউ কেউ অন্য দেশের বিভিন্ন ইউথ সিস্টেমকে রিপ্রেজেন্ট করেছে, এমনকি কোনো একটা দেশের সিনিয়র টিমকেও রিপ্রেজেন্ট করেছে। তাদের আমরা কখনো ভারতীয় দলে খেলতে দেখতে পাবো কি না এই আশাতে ভারতীয় ফুটবল ফ্যানরা প্রতিদিন সকালে উঠে ভাবে, রাতে ঘুমোতে যায়। এবার এখানে এই বিষয়টা নিয়ে যখনই আমরা আলোচনা করতে বসি তখনই আমাদের দেশের যে পরিষ্কার আইনটা রয়েছে সেটা সামনে এসে যায় যে আমাদের এখানে ডুয়াল সিটিজেনশিপ নেই, অর্থাৎ একজন ভারতীয় নাগরিকের কাছে শুধুমাত্র ভারতের পাসপোর্ট বা ভারতের সিটিজেনশিপই থাকে, আমরা এর বাইরে আরও একটা দেশের সিটিজেনশিপ পাশাপাশি রাখতে পারবো না। যদি সেটা আমাদেরকে নিতে হয় তাহলে ভারতীয় যে নাগরিকত্ব রয়েছে সেটাকে আমাদের সারেন্ডার করতে হবে, সেটা জমা দিতে হবে এবং সেখান থেকে ফ্রি হয়ে আমরা অন্য দেশের নাগরিকত্ব নিতে পারি। ভাইস ভার্সা একই ব্যাপার, অন্য কেউ যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকে, সে যদি ভারতের হয়ে কোনো জায়গাতে প্রতিনিধিত্ব করতে চায় তাহলে তাকে সেই দেশের নাগরিকত্বকে সারেন্ডার করে আমাদের দেশের নাগরিকত্ব নিতে হবে এবং সেখানে যা কিছু লিগ্যাল প্রসিডিওরস রয়েছে সেটাকে মানতে হবে। এবার এটা আমাদের ভারত সরকারের নিয়ম, এটা আমাদের সেই স্বাধীনতার সময় থেকে নিয়মটা মেনে আসা হচ্ছে। এখনও অবধি এরকম কাউকে পাওয়া যায়নি যার কাছে ডুয়াল সিটিজেনশিপ রয়েছে, ভারতীয় নাগরিকত্বের পাশাপাশি যে কোনো দেশের একটা নাগরিকত্ব রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে যখনই ফুটবলারদের ক্ষেত্রে প্রশ্নটা আসে যে আমরা বিদেশি ফুটবলে তো দেখি সেটা বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন হোক বা ফ্রান্স হোক বা আমাদের পড়শি দেশ বাংলাদেশ হোক, সেখানে কোথাও তাদের অরিজিন যারা রয়েছে বাইরে, এমনকি অরিজিন নয়ও, তারাও কিন্তু এসে সিটিজেনশিপ পেয়ে যায় বা কেউ কেউ ন্যাশনাল টিমের হয়ে খেলে এবং সেখানে সাকসেসফুলি তাদের স্টিন্ট কিন্তু যায়। এবার সেটা আমরা আমাদের দেশে দেখতে পাই না কেন, তার রিজনটা কি রয়েছে? প্রথমেই যেটা বললাম যে আমাদের দেশের যে নিয়মটা রয়েছে, এই নিয়মটা হচ্ছে সবচেয়ে বড় বাধা। আর তার থেকেও বড় বাধা হচ্ছে যে ধরে নাও যে সমস্ত প্লেয়াররা ওসিআই বা পিআইও প্লেয়ার্স রয়েছে, তাদের যদি কোথাও একটা গিয়ে কনভিন্স করানো যায় যে তোমরা ন্যাশনাল টিমের হয়ে খেলো, তোমরা যা তোমাদের দেশের নাগরিকত্ব রয়েছে সেটাকে সারেন্ডার করে ভারতবর্ষের নাগরিকত্ব নাও এবং একটা কোথাও স্ট্যান্ডার্ড অফ ফুটবল তোমরা ক্লাব লেভেলে চালিয়ে যেতে পারবে, এই কনভিন্স ব্যাপারটা যদি কোথাও তাদের কখনো করা হয়ে থাকতো বা তারা যদি দেখতো যে ইন্ডিয়ান ফুটবলে সেই প্রমিসটাও রয়েছে, তারা কনভিন্সড হতো, তাহলে একটা রাস্তা খোলা যেতে পারতো। কিন্তু সেই রাস্তাটাও আমাদের জন্য বন্ধ রয়েছে। অর্থাৎ টেকনিক্যাল দিক থেকে বা লিগ্যাল দিক থেকে যে রাস্তা আমাদের বন্ধ রয়েছে, ঠিক একইভাবে মোটামুটি ভারতবর্ষের ফুটবলের যে মান, যে স্ট্যান্ডার্ড, সেই অনুযায়ীও কিন্তু রাস্তা বন্ধ রয়েছে। অর্থাৎ এই জায়গাতে যে সমস্ত প্লেয়াররা, কেউ হয়তো ইংল্যান্ডের নাগরিকত্ব রয়েছে, কারো কাছে হয়তো আমেরিকার নাগরিকত্ব রয়েছে, কারো কাছে স্পেন, ফ্রান্স, পর্তুগাল, যেখানে হোক নাগরিকত্ব রয়েছে, তারা সেই নাগরিকত্বটা ছাড়ার কোনো রকম রিস্ক নিতে পারে না। তার রিজন এটাই যে আমাদের এখানে নাগরিকত্ব নেওয়ার পর তারা আর তাদের সেই দেশে ফুটবলটা ক্লাব লেভেলে যে কোনো ডিভিশনে চালিয়ে যেতে পারবে কিনা, number one point. Number second thing হচ্ছে যে বারবার এই জিনিসটা AIFF এর তরফ থেকে, সে যে কমিটিতে যেই থাকুক না কেন, যেই প্রেসিডেন্ট থাকুক না কেন, ফ্যানেদের মন জয় করার জন্য এই বিষয়টাকে খাওয়ানো হয় যে আমরা চেষ্টা করছি, আমরা একটা লিস্ট জমা দিচ্ছি, আমরা কিছু একটা সরকারি বা পদ্ধতির মধ্য দিয়ে এগোতে চাইছি, আমরা প্লেয়ারদের সাথে কথা বলছি যে যেভাবেই হোক তাদের যতজনই ম্যাক্সিমাম তারা আসতে চাইছে তাদেরকে জাতীয় দলে নিয়ে আসার ক্ষেত্রে আমরা চেষ্টা করছি। রিসেন্টলি গত কাল পরশু করে আরও একটা রিপোর্ট আমাদের সামনে আসে যে বর্তমান প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তিনি জানিয়েছেন যে আমরা চেষ্টা করছি যারা OCI Players রয়েছে, যারা পিআইও প্লেয়ার্স রয়েছে, তাদেরকে কনভিন্স করার, তাদেরকে নিয়ে আসার এবং সরকারের সাথে আলোচনা করে কোথাও একটা রাস্তা তৈরি করার। কিন্তু এই ক্ষেত্রে ভারত সরকারের অ্যাজ ইউজুয়াল যে সরকারই থাকুক না কেন, যে দলই ক্ষমতায় আসুক না কেন, তাদের একটা পলিসি খুব ক্লিয়ার থাকে যে যারা ভারতবর্ষের নাগরিকত্ব নিয়ে রয়েছে, যারা ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছে মানে নিজের জায়গাতে, তারাই শুধুমাত্র ভারতবর্ষের হয়ে রিপ্রেজেন্টেশন রাখতে পারবে স্পোর্টসের ক্ষেত্রে বা অন্যান্য যে কোনো ফিল্ডে। অর্থাৎ এই জায়গাতে এই যে একটা বিষয় সামনে নিয়ে আসা যে আমরা চেষ্টা করছি, এই ওয়ার্ডটার মধ্যে বা এই ফ্রেজটার মধ্যে সিরিয়াসলি সেই দমটা নেই, কারণ আমাদের দেশে আইন সেই জায়গাতে তাদেরকে সাপোর্ট দেবে না। তাহলে কি রাস্তা রয়েছে? রাস্তা একটাই রয়েছে যে আমাদের কোথাও সেই প্লেয়ারদেরকে কনভিন্স করতে হবে যে তোমরা ইন্ডিয়ার সিটিজেনশিপ নাও, তোমরা ভারতবর্ষে এসো, এখানে ন্যাশনাল টিমের হয়ে খেলো এবং তার পাশাপাশি তোমরা ক্লাব ফুটবল যেখানে যা চালাচ্ছ সেটা চালিয়ে যেতে পারবে, বা তোমরা যদি ভারতবর্ষে আসতে চাও সেটাও আসতে পারো। কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারের ক্ষেত্রে সিরিয়াসলি সেটা পসিবল নয়। তাদের যে ফিউচার রয়েছে, কেউ স্কটল্যান্ডে রয়েছে, কেউ ইংল্যান্ডে রয়েছে, কেউ অস্ট্রিয়াতে, জার্মানিতে, পর্তুগাল, স্পেনে রয়েছে, তাদের সেই কেরিয়ারকে স্যাক্রিফাইস করে ভারতবর্ষে আসার, অর্থাৎ ওসিআই প্লেয়ার বা পিআইও প্লেয়ার নিয়ে আসার, পিআইও প্লেয়ার বা ওসিআই প্লেয়ারদেরকে জাতীয় দলে খেলানোর যে স্বপ্নটা বারবার করে দেখানো হয় সেটা সিরিয়াসলি পসিবল বলে অন্ততপক্ষে মনে হয় না, যতদিন না সরকার শুধুমাত্র ফুটবলের জন্য বা স্পেসিফিক্যালি স্পোর্টসের জন্য নিয়মকে বা পুরোপুরি একশো পঞ্চাশ কোটি দেশবাসীর জন্য যে নিয়ম রয়েছে সেই নিয়মকে যতদিন না বদল করছেন। এবার দেখা যাক সেটা কোনোদিনও হয় কিনা। তাহলে আমি বলবো যে সত্যিই ফুটবল অ্যাডমিনিস্ট্রেশনে বা স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছে তাদের সেই যোগ্যতা বা তাদের সেই ক্ষমতা সত্যিই রয়েছে যে এটা পরিবর্তন করে তারা দেখিয়ে দিতে পারলেন। বাট হ্যাঁ, তারা এলে যে পরিবর্তন আমাদের হতে পারে, আমরা আরও সুপিরিয়র হতে পারি, এই নিয়ে অন্ততপক্ষে কোনো ভারতীয় ফুটবলের মনের মধ্যে কোনো রকম দ্বিধা নেই। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা ফুটবল ফ্যানেদের খুব পরিষ্কার দাবি, সেটা হচ্ছে V A R, video assistant referee নিয়ে আসতে হবে। কারণ আমাদের দেশের রেফারিংয়ের মানটা এতটাই নিচে যে তাদের নিয়ে না যদি দুটো তিনটে সেশন করা হয় তাহলে আমার মনে হয় না যে একটা গোটা সিজনকে আমরা তুলে ধরতে পারবো, কারণ এতটাই পুয়ার রেফারিং আমরা দেখি। এবার এই পুয়ার রেফারিং দেখার পেছনেও কিন্তু কিছু রিজনস রয়েছে। নাম্বার ওয়ান, যে আমাদের এখানে যেভাবে রেফারিদের মোটামুটি ট্রেনিংসগুলো হয়, যেভাবে রেফারিরা যে ধরনের ম্যাচ খেলিয়ে ওপরের দিকে উঠে আসেন সেটা কিন্তু খুবই পুয়ার এবং হার্ড ট্রেনিং বা মডার্ন ফুটবলের সাথে যে মানিয়ে নেওয়া ট্রেনিং সেটা সিরিয়াসলি আমাদের দেশে হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু বিষয়টা হচ্ছে যে এখানে একটা বড় ফ্যাক্টর থাকে যে সেই মানুষগুলো যারা কাজ করছেন তারা কতটা রেমুনারেশন পাচ্ছেন, তারা কতটা সাপোর্ট পাচ্ছেন দেশের ফুটবল ফেডারেশনের তরফ থেকে বা অর্গানাইজিং বিভিন্ন কমিটির তরফ থেকে, সেটাও কিন্তু খুব পুয়ার। অর্থাৎ যদি কাউকে প্রপার ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া না হয়, কাউকে যদি প্রপার ট্রেনিং ইকুইপমেন্টস বা তার প্রপার যে ট্রেনিং সাপোর্ট রয়েছে সেটা বিদেশে গিয়ে হোক বা দেশের মধ্যে হোক, সেই সাপোর্টটা যদি না দেওয়া হয় তাহলে তার যে পর্যাপ্ত কাজের পরিধিটা রয়েছে সেটা কিন্তু কখনোই বাড়ে না, সেটা একটা লিমিটেশনের মধ্যে থেকে যায় এবং সেটা আলটিমেট কোথায় গিয়ে এফেক্ট ফেলছে না, আলটিমেট মাঠের মধ্যে এফেক্ট ফেলছে, একটা ম্যাচের রেজাল্টে এফেক্ট ফেলছে, ফ্যানেদের কোথাও এক্সপেকটেশনে গিয়ে এফেক্ট ফেলছে, কারো ক্লাব হয়তো সেখানে গিয়ে খুব পুয়ারলি রেজাল্ট করছে, একটা দুটো ম্যাচের রেজাল্টে দেখা যাচ্ছে যে কোথাও লিগ টেবিলের যে পজিশন সেই পজিশন কিন্তু ঘেঁটে যাচ্ছে দুটো একটা ডিসিশনের কারণে। এবার সেই জায়গাটা মেটানোর জন্য, সেই জায়গাটাকে অনেকটা রিকভার করে দেওয়ার জন্য ফ্যানেদের একটা পরিষ্কার দাবি রয়েছে ভিএআর নিয়ে আসো। এবার এখানেও কিন্তু কল্যাণ চৌবে তিনি দু হাজার বাইশ তেইশ সিজনের, তেইশ চব্বিশও না, চব্বিশ পঁচিশও না, দু হাজার বাইশ তেইশ সিজনের আইএসএল কাপ ফাইনালের দিনকে তিনি জানিয়েছিলেন যে আমরা চেষ্টা করছি ভিএআর ডিরেক্টলি না হলেও ভিএআর লাইট, অর্থাৎ ভিএআর এর একটা খুবই নর্মাল ভার্সনও যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, যেটা বিভিন্ন দেশে চলছে, বিভিন্ন দেশের লিগ আস্তে আস্তে সেটাকে ডেভেলপ করাচ্ছে এবং সেখানেও আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি। এবার এখানে দাঁড়িয়ে না এই দুটো বছরে এরপর এটা নিয়ে আর কোনো ধরনের আর কোনো আলোচনাই হয়নি, কোনো সিঙ্গেল আলোচনা হয়নি কোথাও, কোনো প্রেস মিডিয়াতে কোনো প্রেসের লোক, মিডিয়ার লোক একটা প্রশ্ন এদের দিকে ছুঁড়ে দেননি যে আপনারা বলেছিলেন যে আমরা চেষ্টা করছি ভিএআর না হলেও ভিএআর লাইট ভার্সনকে নিয়ে আসার একটা সফট ভার্সন, যেটাতেও অনেকটা প্রবলেম মিটে যেতে পারে, যেখানে অনেকগুলো ক্যামেরা সেট আপ রয়েছে, বিভিন্ন রকম টেকনোলজিক্যাল সাপোর্টস রয়েছে, সেই জায়গাটা কোথায়? এখানে কোনো ধরনের এই যে একটা প্রমিস, তার কিন্তু কোনো রকম ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি এখানে ভিএআর লাইটও দেখতে পাই তাহলে মিনিমাম একটা রিভিউ সিস্টেম আমরা দেখতে পাবো, সেখানে গিয়ে কেউ না কেউ চেক করার একটা স্কোপ পাবেন যে যে রেজাল্টটা সরি যে ডিসিশনটা হলো সেই ডিসিশনটা কোথাও ফেয়ার ছিল না আনফেয়ার ডিসিশন ছিল। তো এইভাবে অ্যাকচুয়ালি কি হচ্ছে যে যেগুলো খুব হট টপিক থেকে যাচ্ছে, যে যেগুলো বলে দিলে ফ্যানরা একটু চুপ করে বসে যাবে, ফ্যানরা একটু কনভিন্সড হয়ে যাবে, ফ্যানরা ভাববে যে হ্যাঁ সত্যি ফেডারেশন খুব দারুণ কাজ করছে, ফেডারেশন সত্যি ফ্যানেদের কথা ভাবছে, ইন্ডিয়ান ফুটবলের কথা ভাবছে, national team, overall football experience, game control এবং অবশ্যই একটা ওভারঅল দেশের যেখানে কি বলবো ডেভেলপমেন্ট হতে পারে ফুটবলে সব কিছুর কথা ভাবছে, সেটা খুব কম সময়ের মধ্যে প্রমিস দিয়ে সেটা আলটিমেট বাইপাস করে দেওয়া হচ্ছে। তারপরে কি হচ্ছে, আলটিমেট ফ্যানরা ওয়েট করছে কবে আসবে কবে আসবে, এবং অবশ্যই যাদের হাতে দায়িত্ব থাকে, যারা বড় বড় লিডিং মিডিয়াস রয়েছে, যারা মোটামুটি একটা বিষয়কে কাভার করলে বহু মানুষ দেখবেন, তারাও কিন্তু এই ব্যাপারটাকে খুব ইজিলি স্কিপ করে যায়। জানি না কার কোথায় কি স্বার্থ রয়েছে, কিন্তু আমরা যারা কমন ভারতীয় ফুটবল ফ্যান তারা কিন্তু অলওয়েজ প্রশ্ন তুলতে থাকবো যে ওসিআই প্লেয়ার যদি সত্যিই পসিবল না হয় তাহলে সেটাকে বারবার কেন ফ্যানেদের সামনে নিয়ে আসা হয়? ভিএআর বা ভিএআর লাইট যদি সত্যিই পসিবল না হয় এত জায়গাতে তাকে ইনস্টল করা বা তার প্রপার মেনটেনেন্স করা, তাহলে সেটা কেন ফ্যানেদের সামনে নিয়ে আসা হয়? কেন রেফারিংদের যে টেকনিক্যাল অ্যাসপেক্টসগুলো রয়েছে, কোয়ালিটিগুলো রয়েছে, সেইগুলোর ওপরে বেশি নজর দেওয়া না হয়? সেখানে কিছুটা তাদের কোয়ালিটি ডেভেলপমেন্টের ওপরে ভালো কোনো বাইরে থেকে রেফারি নিয়ে এসে তার আন্ডারে রেফারিদেরকে ট্রেনিং দেওয়ানোর ব্যবস্থা কেন করানো হয় না? এই জিনিসগুলো নিয়ে ফ্যানরা অলওয়েজ প্রশ্ন তুলতে থাকবে। অর্থাৎ ফেক প্রমিস কিন্তু অনেক বেশি করে বেড়ে যাচ্ছে, রিয়েল প্রমিস বা রিয়েল যা কিছু কাজকর্ম রয়েছে সেটা কিন্তু আলটিমেট চাপা পড়ে যাচ্ছে। আর এই রেফারিং অ্যাসোসিয়েশনের মাথাতে বিদেশ থেকে এমন একজন লোককে নিয়ে আসা হয়েছে যার নাম ইপিএল এর ইংলিশ প্রিমিয়ার লিগের টপ টেন ওর্স্ট রেফারির মধ্যে আসে। অর্থাৎ এখানে বুঝতে পারা যায় যে আমরা বেস্ট তো সিরিয়াসলি নিয়ে আসতে পারি না, মিডিয়ামও নিয়ে আসতে পারি না, লো কোয়ালিটি নিয়ে আসতে পারি না, আমরা ওর্স্ট কোয়ালিটির একজন লোককে নিয়ে আসার ক্ষমতা রাখি। এর থেকে আর বেশি কিছু আমার বলার নেই। তোমাদের এই পুরো বিষয়টা নিয়ে আর এই বিভিন্ন ধরনের ফেক প্রমিসেসগুলো নিয়ে কি ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.